ফেসবুকের নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ফেসবুকের টাটকা আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখন থেকে কিন্তু আপনাদের কোনো ভিডিওতে কপিরাইট আসলে আপনি জাস্ট একটা ক্লিক করবেন, আপনার যতগুলো ভিডিওতে কপিরাইট থাকবে সমস্ত ভিডিও কিন্তু আপনার একটা একটা করে শো করবে। আগে আমরা মূলত কি করতাম, কোনো ভিডিওতে কপিরাইট এসেছে কিনা সেটা চেক করার জন্য আমরা সাপোর্ট ইনবক্সে গিয়ে ওখান থেকে ইয়োর অ্যালার্টে গিয়ে তারপরে কিন্তু আমরা কপিরাইট চেক করতাম। ওখানে কিন্তু কিছু কিছু এমন কপিরাইট থাকতো যেগুলো ইয়োর অ্যালার্টে শো করতো না, কিন্তু আপনি এই নতুন অপশনটার মাধ্যমে সমস্ত কপিরাইট ভিডিও আপনার সামনে শো করবে। মনে করুন আপনি কোনো 5 বছর আগে কোনো আপনার ভিডিওতে কপিরাইট ছিল, কিন্তু সেটা আপনার ইয়োর অ্যালার্টে শো করতো না, ওই কপিরাইট ভিডিওটা কিন্তু আপনার এই নতুন অপশনটায় পেয়ে যাবেন। মনে করুন আপনি কোনো মিউজিক ব্যবহার করেছিলেন, মিউজিক ব্যবহার করার কারণে আপনার ভিডিওতে কপিরাইট এসেছিল, সেটা কিন্তু ইয়োর অ্যালার্টে শো করেনি, কিন্তু আপনি এই অপশনটার মাধ্যমে এখান থেকে আপনি পেয়ে যাবেন যে আপনার কোন ভিডিওতে কপিরাইট এসেছে। এবং আপনারা যদি চান ওই ভিডিওতে যে মিউজিক ব্যবহার করার জন্য কপিরাইট এসেছিল ওই মিউজিকটা কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করারও অপশন পাবেন। ওই যে মিউজিকটা আপনি দিয়েছিলেন ওই মিউজিকটা আপনি এখান থেকে সরিয়ে অন্য একটা নতুন মিউজিক অ্যাড করতে পারবেন। ভীষণ চমৎকার একটা আপডেট, ভীষণ নতুন একটা আপডেট। কোথায় পাবেন চলুন দেখে নিই।
দেখুন, প্রথমে আমি দেখুন আমার এই ফেসবুকটা ওপেন করে এখানে দেখুন এই যে মোর বলে যে অপশনটা লেখা দেখতে পাচ্ছেন, যেখান থেকে আমরা রিলস ভিডিও দেখি, এই মোরে ক্লিক করে এখান থেকে রিলসে যদি আমি ক্লিক করি, দেখুন এখানে একটা নতুন অপশন যুক্ত হয়েছে নিডস রিভিউ। আগে কিন্তু লাইক আর সেভ অপশনটা ছিল, এখানে দেখুন নিডস রিভিউ এই অপশনটা কিন্তু নতুন যুক্ত হয়েছে। এই অপশনটা যদি আমি ক্লিক করি, এখানে দেখবেন আপনার যদি কোনো কপিরাইট ভিডিও থাকে, এখানে সমস্ত কপিরাইট ভিডিও এখানে শো করবে। এখানে দেখছেন এই ভিডিওটা আমি আজ থেকে প্রায় 2 বছর আগে দিয়েছিলাম। আমি এখান থেকে যদি একটু ব্যাকে গিয়ে হেল্প অ্যান্ড সাপোর্টে গিয়ে, সাপোর্ট ইনবক্সে গিয়ে যদি আমি ইউর অ্যালার্টে দেখি, এখানে দেখছেন এখানে কিন্তু ওই ভিডিওটা কপিরাইট ভিডিওটা এখানে কিন্তু শো করছে না। এখানে দেখছেন নো ভাইলেন্স। কিন্তু আমার এখানে যখন আমি এখান থেকে যখন চেক করছি, এই যে রিলসে গিয়ে এখান থেকে গিয়ে যখন আমি এই নিডস রিভিউতে ক্লিক করছি, তখন কিন্তু এখান থেকে আমার ওই কপিরাইট ভিডিওটা এখান থেকে শো করছে। মানে এখানে কোনো একটা কারণবশত হয়তো রেকর্ডিং এর সময় ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক বাজছিল, তার জন্য এসেছে। তো ওই মিউজিক ওই ভিডিওটার উপরে আপনি ক্লিক করবেন, এখানে দেখুন নিচে 3 ডট মেনু আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা চাইলে দেখুন নিচে ডিলিট অপশন আছে, ডিলিট করে দিতে পারবেন। আর যদি ভাবেন যে ওই ভিডিওতে আপনি মিউজিকটা চেঞ্জ করবেন, এই দেখুন রিপ্লেস অডিও, এখানে ক্লিক করবেন। করার পরে এখান থেকে দেখুন কন্টিনিউ, এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এখান থেকে আপনার লাইব্রেরিটা ওপেন হবে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দের মতো অন্য একটা গান বা মিউজিক সিলেক্ট করে নেবেন। করার পরে এখান থেকে দেখুন উপরে আপডেট অডিও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ঠিক এখান থেকে দেখুন আপডেট অপশান আছে, এখানে আপডেট ক্লিক করবেন। ওই মিউজিকটা আগে যে মিউজিকটা দিয়েছিলেন ওটা ডিলিট হয়ে এই যে এখন যে মিউজিকটা আপনি সিলেক্ট করলেন ওই মিউজিকটা আপনার এই ভিডিওতে অ্যাড হয়ে যাবে। আমি যেহেতু অ্যাড করতে চাইছি না, আমি ভিডিওটা ডিলিট করব।
তো একইভাবেই ব্যাকে এসে এখানে এই যে ডিলিট অপশন আছে, এই ডিলিট অপশানে এসে এখান থেকে আমি এই ভিডিওটা ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পরে আমি এখান থেকে একটু ব্যাকে যাচ্ছি, দেখুন এখানকার এই ভিডিওটা আমার আর এখানে শো করবে না। একটু রিফ্রেশ করি, রিফ্রেশ করার পরে দেখছেন ওই নিডস রিভিউ অপশানটা এখানে আর নেই। মানে আপনার কোনো ভিডিওতে যদি এই ধরনের কপিরাইট এসে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে ওই অপশানটা এখান থেকে আপনারা অটোমেটিক শো করবে। তখন কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে, ওখানে ক্লিক করে দ্রুত ডিলিট করবেন।
আজকে এখানেই শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।